বছরটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ, পাঁচই ডিসেম্বর, দিনটা ছিল বুধবার। আমেরিকার ফ্লোরিডা নেভাল এয়ার স্টেশন থেকে দুপুর বারোটা দশ মিনিটে আকাশে ওড়ে পাঁচটি টর্পেডো বোমারু বিমান। এই মিশনটির নাম ছিল ফ্লাইট নাইনটিন। এটি ছিল একটি রুটিন নেভাল ট্রেনিং মিশন, অর্থাৎ একটি সাধারণ প্রশিক্ষণ অভিযান। বিমানগুলো ছিল টিবিএম অ্যাভেঞ্জার। প্রতি বিমানে দু তিনজন করে ক্রু ছিল। মোট চোদ্দ জন অভিজ্ঞ নেভি ক্রু এই মিশনে অংশ নেন। তাদের নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট চার্লস টেলর। তাদের মিশনের প্ল্যান ছিল ফ্লোরিডা থেকে পূর্ব দিকে একশো একচল্লিশ মাইল উড়ে এরপরে উত্তরে তিয়াত্তর মাইল এবং তারপরে আবার পশ্চিমে ফিরে আসার কথা ছিল ফ্লোরিডার দিকে। এটি ছিল একটি তিন ঘন্টার রুটিন প্রশিক্ষণ মিশন। আবহাওয়াও পরিষ্কার ছিল, কিন্তু উড্ডয়নের প্রায় দুই ঘন্টা পর স্কোয়াড্রন লিডার জানান যে তাদের কম্পাসের সমস্যা দেখা দিয়েছে। লেফটেন্যান্ট টেলর বলেন, কম্পাস কাজ করছে না, আমি বুঝতে পারছি না আমরা কোথায় আছি। তারা তাদের অবস্থান শনাক্ত করতে পারছিলেন না। অন্য বিমানগুলোর পাইলটদের জিজ্ঞাসা করা হলেও তারাও এই সমস্যার মুখে পড়ে। তারা পরস্পরের সাথে যোগাযোগ হারাতে থাকে। আবহাওয়া আরও খারাপ হতে শুরু করে। বিকেল চারটা ছাপ্পান্ন মিনিটে টেলর মনে করেন যে তারা এখন গালফ অফ মেক্সিকোর উপর দিয়ে উঠছেন। তাই তিনি বাকি বিমানগুলোকে পূর্ব দিকে উঠতে বলেন, যাতে তারা ফ্লোরিডায় ফিরে যেতে পারে। কিন্তু বাস্তবে তারা তখন আটলান্টিক মহাসাগরের ওপরে। এই ভুল দিক নির্দেশনার কারণে তিনি ফ্লাইটকে বারবার ভুল পথে নিয়ে যেতে থাকেন। একের পর এক রেডিও সংকেত কেটে যেতে থাকে এবং শেষ পর্যন্ত তারা পরস্পরের সঙ্গে ও বেস স্টেশনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সন্ধ্যা নেমে আসে, জ্বালানি ফুরিয়ে যেতে শুরু করে। ফ্লাইট নাইনটিনের পাইলটরা সিদ্ধান্ত নেন তারা সমুদ্রে নামতে বাধ্য হবেন। সন্ধ্যা সাতটা চার মিনিটে টেলরের শেষ রেডিও বার্তা পাওয়া যায়, We are entering white water, nothing seems right, we don't know where we are, everything is. এরপর পাঁচটি বিমান চিরতরে হারিয়ে যায়। আজও সেগুলোর কোনো খোঁজ পাওয়া যায়নি। ঠিক সন্ধ্যা সাতটা সাতাশ মিনিটে ফ্লোরিডা থেকে একটি মার্টিন মারিনার উদ্ধার বিমান পাঠানো হয়, কিন্তু অবিশ্বাস্যভাবে সেই বিমানটিও উধাও হয়ে যায়। তাতে ছিল আরও তেরো জন ক্রু। প্রথম ফ্লাইট নাইনটিনের চোদ্দো জন নিখোঁজ হন, এরপর উদ্ধারকারী বিমানের তেরো জন। এরপর দিনরাত তিরিশটিরও বেশি বিমান এবং কুড়িটির বেশি জাহাজ দিয়ে পাঁচ দিন ধরে তল্লাশি চলে, কিন্তু কোনো বিমান, মৃতদেহ বা ধ্বংসাবশেষের হদিশ মেলেনি। আশ্চর্যের বিষয়, যে জায়গায় এই দুই বিমান নিখোঁজ হয়েছিল সেটি আজ বারমুডা ট্রায়াঙ্গল নামে পরিচিত। গত আশি বছরে প্রায় তিন হাজার জাহাজ এবং একশো বিমান অদৃশ্য হয়ে গেছে। এই অঞ্চলকে ডেভিল ট্রায়াঙ্গলও বলা হয়, এক রহস্যময় ভীতিকর এলাকা। বারমুডা ট্রায়াঙ্গল সমুদ্রের মাঝে এক ত্রিভুজাকৃতির অঞ্চল, যা তিনটি প্রধান স্থানের মধ্যবর্তী সীমানা দিয়ে গঠিত।
মিয়ামি ফ্লোরিডা যুক্তরাষ্ট্র এবং বারমুদা দ্বীপ ব্রিটিশ টেরিটরি এবং সান জুয়ান পুয়ের্তোরিকো, এই তিনটি বিন্দু মিলিয়ে গঠিত হয় এক কাল্পনিক ত্রিভুজ, যা সমুদ্রের উপর প্রায় পাঁচ লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। এভাবেই শুরু হয় এই রহস্য। পরবর্তীকালে এই এলাকা বিভিন্ন নামে পাওয়া যায়: আটলান্টিকের কবরস্থান, sea of doom, Sargasso graveyard. উনিশশো চৌষট্টি সালে প্রথম বারমুডা ট্রায়াঙ্গল নামটি ব্যবহার হয় একটি ম্যাগাজিন আর্গোসির লেখক ভিনসেন্ট এইচ গ্যাডিস এর একটি প্রবন্ধে, the deadly বারমুডা ট্রায়াঙ্গল. এই প্রবন্ধে বারমুডা ট্রায়াঙ্গলে বিগত কয়েক দশকে ঘটে যাওয়া বহু নিখোঁজ হওয়ার ঘটনার কথা লেখা হয়। যদিও প্রবন্ধে কোনো নির্দিষ্ট কারণ বা বৈজ্ঞানিক ব্যাখ্যা ছিল না, তবে এটি এই রহস্যকে জনপ্রিয় করে তোলে। এরপরে বহু চলচ্চিত্র, গেমস এবং গান তৈরি হয় বারমুডা ট্রায়াঙ্গলকে কেন্দ্র করে। আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটে উনিশশো আঠেরো সালে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সবচেয়ে বড় কয়লাবাহী জাহাজ ইউএসএস সাইক্লোপস রওনা দেয় এক গুরুত্বপূর্ণ মিশনে। বিশেষত যখন আমেরিকা প্রথম যুদ্ধে যোগ দেয়, তখন এটি সৈন্য ও কয়লা পরিবহনের কাজে ব্যবহৃত হতো। চৌঠা মার্চ উনিশশো আঠেরো সালে তিনশো ছয় জন আরোহী ছিল ইউএসএস সাইক্লোপসে। এটি ওয়াশিংটনের কাছাকাছি একটি শহর ওয়েস্ট ইন্ডিজ বাল্টিমোর থেকে ব্রাজিলের দিকে রওনা হয়। সঙ্গে ছিল এগারো হাজার টন ম্যাঙ্গানিজ। যাত্রাটি ছিল নদিনের। সব কিছু ঠিকঠাক ছিল, আবহাওয়াও ভালো ছিল। তারপর হঠাৎ করে কোনো সিগন্যাল ছাড়াই জাহাজটি তিনশো ছজন যাত্রী সহ নিখোঁজ হয়ে যায়। এটি সবাইকে অবাক করে দেয়, এত বড় একটি জাহাজ কিভাবে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। আপনি যদি ভাবেন এটাই সবথেকে ভয়ঙ্কর, এর থেকেও ভীতিকর ও রহস্যময় ঘটনা হচ্ছে অ্যালেন অস্টিনের রহস্য। সাল আঠেরোশো একাশি, দুশো দশ ফুট লম্বা একটি জাহাজ, নাম এলেন অস্টিন। এটি লন্ডন থেকে নিউ ইয়র্কে যাচ্ছিল, যেমনটি তখনকার দিনে অনেক জাহাজই করত। কিন্তু যাত্রাপথে বারমুডা ট্রায়াঙ্গল এলাকায় একটি অজ্ঞাত জাহাজের মুখোমুখি হয়। বাইরে থেকে জাহাজটি দেখতে একদম স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু জাহাজে কোনো মানুষ ছিল না, কোনো ক্রু, কোনো আরোহী কেউই ছিল না। এলেন অস্টিনের ক্যাপ্টেন দুদিন অপেক্ষা করেন, আশেপাশে থেকে খেয়াল করেন কেউ কোনো সাড়া দেয় কিনা, কিন্তু দুই দিনেও কোনো প্রতিক্রিয়া না পেয়ে তিনি নিচে জাহাজটিতে ওঠেন। সেখানে সব কিছু যথাস্থানে ছিল। তখনকার দিনে জলদস্যুদের ভয়ে সবাই সাবধান থাকত, কিন্তু এই জাহাজে কোনো ডাকাতির চিহ্ন ছিল না। ফলে এলেন অস্টিনের ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে তারা জাহাজ থেকে কিছু ক্রু পাঠিয়ে উভয় জাহাজ নিয়ে যাত্রা করবেন। প্রথম দুদিন সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ একটি ঝড় ওঠে, দুই জাহাজের দিক আলাদা হয়ে যায় এবং সেই অজ্ঞাত জাহাজটি আবার নিখোঁজ হয়ে যায়। ঝড় কেটে যাওয়ার পর এলেন অস্টিন জাহাজের ক্যাপ্টেন দূর থেকে জাহাজটি দেখতে পান, কিন্তু আবারও সেখানে কোনো মানুষ ছিল না।
যেসব ক্রু সদস্য তিনি পাঠিয়েছিলেন তারাও গায়েব হয়ে গেছেন। কোথায় গেলেন তারা, কি হয়েছিল তাদের সঙ্গে কেউ জানে না, কিন্তু জাহাজটি তখনও অক্ষত অবস্থায় ছিল। ক্যাপ্টেন আবারও চেষ্টা করেন ওই জাহাজটিকে তার সঙ্গে নিয়ে যেতে। তিনি আবার নতুন কিছু ক্রু পাঠান, কিন্তু কিছুদিন পর আবারও একটি ঝড় ওঠে এবং একই ঘটনা পুনরাবৃত্তি হয়। জাহাজটি আবার নিখোঁজ হয় এবং নতুন পাঠানো ক্রুদেরও আর খুঁজে পাওয়া যায় না। শেষে ক্যাপ্টেন যখন ফিরে আসেন, এলেন অস্টিনের মালিক এই ঘটনার কথা শুনে এতটাই ভয় পেয়ে যান যে জাহাজটি বিক্রি করে দেন একটি জার্মান কোম্পানিকে এবং তারা এর নাম পরিবর্তন করে রাখে মেটা। হ্যাঁ, ঠিক যেমন ফেসবুকের নাম বদলে মেটা হয়েছে, এই জাহাজের নামও হয়েছিল মেটা। কিন্তু দুর্ভাগ্যবশত এটা সম্ভবত শুধুই একটা গল্প, কারণ ঘটনাটি অনেক পুরনো, তাই এটা যাচাই করা সম্ভব নয়। এই ধরনের বহু ঘটনা আছে যেগুলো ইতিহাসে জনপ্রিয় হলেও সেগুলোর সত্যতা প্রমাণ করা যায়নি। এই ধরনের গল্পকে বলা হয় উরবান লেজেন্ড, অর্থাৎ শহুরে কিংবদন্তি। অনেক যুক্তিবাদী গবেষক বিশ্বাস করেন বারমুডা ট্রায়াঙ্গলও এমনই এক কিংবদন্তি। তবে বারমুডা ট্রায়াঙ্গল রহস্যের পেছনে বহু তত্ত্ব রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন এলিয়ানরা এই জাহাজ ও বিমান অপহরণ করে নিয়ে গেছে। কেউ বলেন গভীর সমুদ্রে বিশাল কোনো দানব লুকিয়ে আছে, যা এসব ঘটনার জন্য দায়ী। আবার কেউ বলেন এই জায়গার পানির বৈশিষ্ট্য অদ্ভুত, তাই এখানে জাহাজ আকাশযান ডুবে যায়। এইসব তত্ত্ব অনেকটাই আজগুবি। চলুন এবার কিছু বৈজ্ঞানিক ভিত্তিতে গড়া বাস্তবমূলক ব্যাখ্যা দেখি। প্রথম ব্যাখ্যাটি হলো ম্যাগনেটিক বিভ্রান্তি। অনেক পাইলট ও ক্যাপ্টেন অভিযোগ করেছেন, আমার ক্যাম্পাস ঘুরছিল কিন্তু উত্তর দেখাচ্ছিল না। আসলে পৃথিবীতে দুটি উত্তর আছে, ম্যাগনেটিক নর্থ এবং ট্রু নর্থ। বারমুডা ট্রায়াঙ্গল সেই কয়েকটি জায়গার একটি, যেখানে চৌম্বকীয় উত্তর ও ভৌগোলিক উত্তর এক হয়ে যায় বা আশেপাশে চলে আসে। ফলে কম্পাস বিভ্রান্ত হয়ে পড়ে, জাহাজ বা বিমান ভুল পথে চলে যায় এবং হারিয়ে যায়। দ্বিতীয় ব্যাখ্যাটি হলো অঞ্চলটির ভৌগোলিক গঠন। বারমুডা ট্রায়াঙ্গলের নিচে রয়েছে অনেকটাই অগভীর জল। স্যাটেলাইট ম্যাপে দেখা যায় বাহামা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের চারপাশে হালকা ফিরোজা রঙের পানি আছে, যার মানে এই এলাকা গভীর নয়। এ কারণে প্রাচীনকালে বহু জাহাজ এই অগভীর জায়গায় আটকে যেত। এই ধরনের জায়গাকে বলে হিডেন সোয়ালস, যেখানে নিচের ভূমি উঁচু হলেও উপরের পানিতে সেটি বোঝা যেত না। তৃতীয় ব্যাখ্যাটি হলো প্রাকৃতিক দুর্যোগ। এই এলাকা প্রচুর ঘূর্ণিঝড়ের জন্ম দেয়। হঠাৎ তৈরি হয় রাফ ওয়েভস, বিশালাকার এক ঢেউ যা একশো ফুট পর্যন্ত উঁচু হতে পারে। এগুলো এতই শক্তিশালী যে জাহাজ নিমেষেই উল্টে যেতে পারে। সেই যুগে রাডার বা সতর্কবার্তা তেমন ছিল না, তাই এইগুলো সহজেই ঝড়ের কবলে পড়ত। চতুর্থ ব্যাখ্যাটি হলো মিথেন গ্যাস। বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে খুঁজে পেয়েছেন মিথেন হাইড্রেট নামে এক ধরনের গ্যাস জমা।
এই গ্যাস হঠাৎ বিস্ফোরিত হলে তা বিশাল বুদবুদ সৃষ্টি করে, পানির ঘনত্ব হঠাৎ কমিয়ে দেয়, ফলে জাহাজ পানিতে ভাসতে পারে না আর নিমেষেই ডুবে যায়। বিশ্বাস করুন বা না করুন, বেশিরভাগ দুর্ঘটনার পিছনে ছিল মানবিক ভুল, অনভিজ্ঞ পাইলট, নাবিকের ভুল দিক নির্দেশ, জাহাজের ওভারলোড, আবহাওয়া না জেনে রওনা হওয়া। বিশেষ করে ফ্লাইট নাইনটিনের ঘটনার সময় পাইলট ভুল করে বিপরীত দিকে চলে যান এবং সব বিমান শেষ পর্যন্ত জ্বালানি ফুরিয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের ব্যাপারে মানুষের কৌতূহল বেড়ে যাওয়ার ফলে এখানে যত ঘটনা ঘটেছে সেগুলোর উপর বেশি আলো পড়েছে, কিন্তু অন্য জায়গার ঘটনাগুলোর দিকে মানুষ ততটা নজর দেয়নি। লেখক লারি কুশে, যিনি বারমুডা ট্রায়াঙ্গল মিস্ট্রি সলভড বইটি লিখেছেন, তিনিও একথাই বলেন। আজকের দিনে আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট, রাডার সব কিছু দিয়ে বারমুডা ট্রায়াঙ্গল আর আগের মতো ভয়ানক নয়। তবুও এই জায়গাটার নাম শুনলে বুকের মাঝে কেমন যেন একটা ঠান্ডা শীতল বাতাস বইতে থাকে। হয়তো আমরা সবটা বুঝিনি, হয়তো সমুদ্র এখনও কিছু গোপনীয়তা রেখে দিয়েছে তার নীল বুকের গভীরে। বারমুডা ট্রায়াঙ্গল হয়তো অতি প্রাকৃত নয়, তবুও এটা এমন এক গল্পের নাম যেখানে বিজ্ঞান আর ভয়, যুক্তি আর গুজব পাশাপাশি হেঁটে চলে। সো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।